আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং পাশ থেকে যারা সুন্নাতি জিন্দেগীর সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও মুবারকবাদ। রাত্র এখন 10টা 7 বাজে। কে কে জাগ্রত আছেন এখনো পর্যন্ত? যারা জাগ্রত আছেন, লাইভটি যারা দেখতেছেন তারা একটু আমার সঙ্গে পরিচিত হবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আজকে যে একটা বিষয় নিয়ে আমি কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো যে অহংকার। অহংকার জিনিসটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের চাদর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে অহংকার হচ্ছে রব্বে কারীমের চাদর। সুতরাং যে আল্লাহ রব্বুল আলামিনের
আব্বু কনে গো?
অহংকার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের চাদর। সুতরাং যে কেউ আল্লাহর এই চাদর নিয়ে কাড়াকাড়ি করবে বা টানাটানি করবে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিবেন, তার আমল বরবাদ হয়ে যাবে। অনেক সময় জ্ঞানী মানুষ যারা, বিচক্ষণ মানুষ যারা, তারাও অহংকারে বাচ্চা পোলাপানের মতো আচরণ করে। আমি আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে একটি ঘটনা শেয়ার করতে চাই। দেখুন, একজন বড় আলেম, তার নাম আমি বলবো না, নাম বললে যদিও আপনারা চিনবেন না, যার কারণে গীবত হবে না, তবে তারপরেও নাম আমি গোপন রাখতেছি। একজন বড় মসজিদের ইমাম ও খতিব এবং এক মাদ্রাসার বড় মুহতামিম, এবং যথেষ্ট পরিমাণ জ্ঞানও তার আলহামদুলিল্লাহ আছে। তো এই লোকটা শুধুমাত্র অহংকারের কারণে আরেকজন মানুষের সাথে ইনসাফ করতে পারে নাই। কেমন দেখেন, আমি যে বলছি যে অহংকারের কারণে জ্ঞানী মানুষও কখনো কখনো কি হয়, পোলাপানের মতো বা বাচ্চাদের মতো আচরণ করে। এটা বোঝানোর জন্যই মূলত আমি ওই হযরতের ঘটনাটা টানছি। দেখুন, উনি একজন মসজিদের ইমাম, বড় মসজিদের খতিব, একজন মুহতামিম সাহেব, কিন্তু ওনার পাশের মসজিদের আর এক ইমাম সাহেবের সাথে ওনার সম্পর্ক ভালো না।
ধরতে পারেন যে একজন আরেকজনকে শত্রু মনে করে, অর্থাৎ পাশের মসজিদের ইমামকে প্রতিবেশী মসজিদের ইমামকে কি মনে করে? শত্রু মনে করে। তো এখন ওই মসজিদের যিনি ইমাম, পাশের মসজিদের যিনি ইমাম, উনি কি করছে, ওনার এক মুসল্লি ওনাকে এবং ওই যে অহংকারী যে ইমাম সাহেব বা মুহতামিম সাহেব তার মাদ্রাসার শিক্ষককে একসাথে আমন্ত্রণ জানিয়েছে, দাওয়াত দিয়েছে যে আপনারা দুইজন আমার বাড়িতে আজকে দুপুরবেলা খানা খাবেন। কিন্তু খানা তো ঠিকই খেয়েছে, অর্থাৎ ওই ইমাম সাহেব এবং তার মাদ্রাসার যে শিক্ষক দোনোজনই কি করছে, দোনোজনই একসাথে দাওয়াত খাওয়ার সাথে সাথে দাওয়াত খেয়ে যখন মাদ্রাসা আসছে, তখন ওই অহংকারী মুহতামিম যে, সে বলতেছে যে তুমি 1 ঘন্টার ভিতরে আমার মাদ্রাসা থেকে বের হয়ে যাবে। অথচ ওই যিনি শিক্ষক, সহকারী শিক্ষক, তার কোনো দোষ নেই এবং সে ওইখানে অনেক বছর যাবৎ সুনামের সাথে আলহামদুলিল্লাহ পাঠদান করে আসছেন। কিন্তু দোষ শুধু একটাই যে আমি মুহতামিম এই মাদ্রাসার, আমার বিপক্ষের যিনি, অর্থাৎ আমার শত্রু যে, সাথে তুমি একসাথে বসে দাওয়াত কেন খেলে, এটা হচ্ছে ওই সহকারী শিক্ষকের দোষ। এই জন্য তাকে কি করলো, তাকে বললো যে 1 ঘন্টার ভিতরে তুমি আমার মাদ্রাসা ত্যাগ করবে। তো আমি যে বলছিলাম যে অহংকারের কারণে মানুষ কখনো কখনো জ্ঞানী মানুষও বাচ্চাদের মতো আচরণ করে। দেখুন, এই যে একজন আলেম, একজন মুহতামিম, একজন খতিব সাহেব, সে তো একজন জ্ঞানী মানুষ, কিন্তু সে কি করলো, সে বাচ্চাদের মতোই আচরণটা করলো না। বাচ্চারা যেমন দেখবেন অনেক সময় ছোটবেলায় খেলাধুলা করতেছে করতেছে, বাস ওই আরেক বাচ্চা যে তার শত্রু, তার সাথে যদি আবার ওর খেলার পাঠির যদি সহপাঠীর যদি বা যে যার সাথে খেলতেছে তার যদি দেখা যায় সম্পর্ক ভালো থাকে, বলে তুমি সম্পর্ক রাখছো কেন, তাই তোমার সাথে আমি খেলাধুলা করবো না। তো ঠিক এই লোকটা কি করলো, বাচ্চাদের আচরণ করলো। এই জন্য অহংকার করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের মধ্যে বলেই দিয়েছেন যে যদি কেউ অহংকার করে তাহলে তার সমস্ত আমলকে এমনভাবে অহংকার, এটা হিংসা বিদ্বেষ, এটা কি করে দেয়, ধ্বংস করে দেয়, যে আগুন শুকনা লাকড়ি কাঠকে যেমন পুড়িয়ে বম্ব করে দেয়। এই জন্য আমরা কেউ অহংকার করবো না ইনশাআল্লাহ তাআলা। এক ভাই উনি কমেন্ট করেছে নিউ ভলগ নামক আইডি, আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। জি অবশ্যই ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নিসার এক আয়াতের মধ্যে বলেছেন যে কিঞ্চিত পরিমাণ অহংকারও যদি কারোর মধ্যে থাকে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। এজন্য ভাইয়েরা আমার, অহংকার করা যাবে না। এটা একটা বড় দোষ আমাদের। আর একটা হলো হিংসা। আমরা মানুষে মানুষকে হিংসা করি। এই হিংসা অনেক বড় একটা খারাপ অভ্যাস, বদ অভ্যাস, বদগুণ। এজন্য একজন আর একজনকে আমরা হিংসা করব না, ঠিক আছে? আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা একজনের ভালো আর একজন দেখতে পারি না। একজন যদি একটু ভালো হয় তাহলে তার ক্ষতি কিভাবে করা যায় এটাই আমরা সবসময় লিপ্ত থাকি। তো এই ব্যাপারে একটা গল্প আপনাদেরকে শোনাই যে দেখেন, হিংসার কারণে, হিংসা একজন আরেকজনের সাথে কেমন হিংসা। আমাদের এক উস্তাদ একটা গল্প শোনাইছিলেন, সেটাই আমি আপনাদের সামনে নকল করে শোনাইতেছি। যে একবার এক লোকের কাছে রাত্রিবেলা ঘুমের ভিতরে জিন দত্ত আসছে। তো দত্ত আইসা বলতেছে যে তোমারে কিছু দিতে চাই, তুমি কি নিবা? তো এখন ওই লোকটা বলতেছে যে আরে ভাই, দিতে চাইলে ছাড়ে কে, নেয় না কে? তো ওই জিন বলতেছে যে ঠিক আছে তোমাকে দিব, তবে একটা শর্ত। কি শর্ত? তোমাকে যা দিব, তোমার ওই যে যার সাথে শত্রু, তোমার যে প্রতিবেশী তোমার শত্রু, তারে কিন্তু ডাবল দিব। অর্থাৎ তোমার যদি একটা দেই তারে দুইটা দিব। তো এখন ওই লোকটা চিন্তায় পড়ে গেছে যারে কথার কথা আমি দত্তের কাছে একটা বাড়ি চাইলাম, কিন্তু আমার যার সাথে শত্রুতা আছে তার তো তাহলে দুইটা বাড়ি হয়ে যাবে। আমি দত্তের কাছে 1 কোটি টাকা চাইলাম, সে আমার 1 কোটি টাকা দিল, কিন্তু দত্তের শর্ত অনুযায়ী তাহলে তো আমার যে প্রতিবেশী শত্রু তারে তো 2 কোটি টাকা দিবে। সেই জন্য বলে যে না থাক, নিব না। দ্বিতীয় দিন ঠিক সেম আবার দত্ত আসছে, আয়সা বলে তোমাকে তো কিছু দিতে চাই, তুমি কি নিবা? তুমি যা চাও তাই পাবা। বলে যে হ্যাঁ নিব। বলে তবে শর্ত কিন্তু আগেরটাই। কয় না তাইলে নিব না। তৃতীয় দিন এবার বিবির সাথে পরামর্শ করতেছে যে দেখো দত্ত আয়সা তো আমাকে কিছু দিতে চায়। বলে তাই তুমি নেও না কেন? বলে নেই না এই জন্য যে আমাদের যে শত্রু আছে না তারে নাকি আবার আমার ডাবল দিবে। তো এবার স্ত্রী বলে যারা সমস্যা নাই তুমি নাও। স্ত্রী আবার চালাক লোক, বলতেছে তুমি নিতে থাকো সমস্যা নাই, ডাবল হয় হোক। তো স্বামী বলে কি বলো, আমাদের শত্রু যে তার আমাদের থেকে বেশি হয়ে যাবে, এটা হিংসায় তো আমি সহ্য করতে পারবো না। বলে আরে নেও, আজকে যদি আসে তাহলে নিবা। এবার তৃতীয় দিন আবার দত্ত আসছে, আয়সা বলতেছে তোমাকে তো কিছু দিতে চাই, তুমি কি নিতে চাও? বলে হ্যাঁ আজকে নিব। শর্ত কিন্তু আগেরটাই। আচ্ছা হোক, কি চাও? বলে আমি চাই আমার একটা বাড়ি হোক। কয় তাহলে তোমার প্রতিবেশী যার সাথে তোমার শত্রুতা তার কিন্তু দুইটা বাড়ি হবে। বলে হোক।
হয়েছে। এভাবে কয়েকদিন নিছে, কয়েকদিন নেওয়ার পরে এবার উনি যা নেয় ওনার প্রতিবেশীর ডাবল হয়। এবার বিবি বলতেছে যে দেখো, আজকে যদি দত্ত তোমাকে কিছু দিতে আসে তাহলে তুমি দত্তরে বলবো যে ভাই, এতদিন তো আমাকে দিছেন, আজকে আমার কাছ থেকে আপনার নেওয়া লাগবে, তবে শর্ত আগেরটাই। কি শর্ত? আমার কাছ থেকে যা নেবেন আমার প্রতিবেশীর কাছ থেকে কিন্তু তার ডাবল নেবেন, দ্বিগুণ নেবেন। এখন দত্তকে আচ্ছা ঠিক আছে তাহলে দাও, কি দিবা? বলে আমার একটা চোখ নিয়ে যান, আমার একটা চোখ নিয়ে যান। তাই যদি ওই লোকের এক চোখ নেয় দত্ত, তাহলে শর্ত অনুযায়ী প্রতিবেশীর দুই চোখই নিয়ে যাওয়া লাগবে। তো দেখুন কত হিংসা আমাদের মনের মধ্যে যে ও কেন উপরে উঠবে, ও কেন বড় হবে, যে আমার যদি এক চোখ নেয় তারপরেও তো আমার একটা চোখ থাকবে, ওই একটা চোখ দিয়ে আমি কি করতে পারবো, এটা দিয়ে আমি চলে ফিরে খাইতে পারবো। কিন্তু আমার প্রতিবেশী যে, ওর যদি দুই চোখই নিয়ে যায় তাহলে ও কিভাবে চলবে, কিভাবে খাবে, অন্ধ হয়ে যাবে। তো এই জন্য মানে হিংসা, পরস্পরের হিংসা, এটাও আমাদেরকে দূর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিংসা দূর করার,
কালা মারা না সিটকানি মারা।
বাহিরে যাও তুমি, নুরানি হুজুরের কাছে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই হিংসা থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমরা হিংসাও করব না, অহংকারও করব না, ঠিক আছে? কি নিয়ে আমরা অহংকার করব, কি নিয়ে হিংসা করব, সবই তো আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।